নমস্কার, আমি Astrologer সত্যজিৎ। আজ একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনায় এসেছি। আপনার নিজের রাশি কি, লগ্ন কি, এটা জানার জন্য আপনারা বিভিন্ন অ্যাস্ট্রোলজারকে ফোন করেন, এস এম এস করেন, একটু বলে দেন আমার রাশিটা কি, একটু বলে দেন আমার লগ্নটা কি। তো দেখুন, আপনাদের লগ্ন রাশি আপনি হান্ড্রেড পারসেন্ট নিজে বুঝতে পারবেন আমার এই ভিডিওটা যদি আপনি পুরো মন দিয়ে দেখেন। এর জন্য কি করতে হবে, একান্তই যদি আপনি Astrology সম্বন্ধে কিচ্ছু জানেন না, আপনি কি করবেন, আপনি যে কোনো একটি অ্যাপস মোবাইল থেকে ডাউনলোড করুন এবং স্ক্রিনে যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনি ডেট অফ বার্থ, টাইম এবং আপনার জন্মস্থান এবং আপনি কখন জন্মেছেন, এএম না পিএম সঠিকভাবে দেখে সেটা বসান। এরপরে দেখবেন একটি ছক বা একটা কুণ্ডলী খুলে যাচ্ছে, তার মধ্যে যেখানে মুন বলে লেখা থাকবে সেটাই আপনার রাশি। তো যেখানে চন্দ্র বা মুন বলে লেখা থাকছে সেটাই আপনার রাশি, এবং যেখানে লগ্ন বলে লেখা থাকছে সেটাই আপনার লগ্ন। এবার আপনার রাশি কি, আপনার লগ্ন কি, সেটা বোঝার জন্য আমি স্ক্রিনে একটা ছবি দিচ্ছি, দেখুন। এখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার যে ঘরটাতে চন্দ্র লেখা সেই ঘরটার নাম কি। এক্সাম্পল, কাউ চন্দ্র লেখা এই জায়গাটায় এবং আপনি পাশের যে লেখাটা দিয়েছি সেখানে দেখুন, ওই লেখাটার মানে হলো সিংহ রাশি। ঠিক এইভাবে মিলিয়ে মিলিয়ে আপনি আপনার বা আপনার ছেলে মেয়ের রাশি লগ্ন হান্ড্রেড পারসেন্ট বার করতে পারবেন। কারণ লগ্ন রাশি বের করা অতি সোজা, কিন্তু আজকের দিনে অনেকে সেটা জানে না। তো যারা এইটুকু জানার জন্য দরকার তার জন্য কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়ার দরকার নেই, এই অ্যাপসের মাধ্যমে দেখে নিন। আর যারা চাইছেন যে না শুধু এটুকুতে নয়, কারণ এটুকু দেখেই তো সব শেষ নয়, আপনাকে জানতে হবে আপনার চাকরি হবে না আপনার বিজনেস হবে, আপনাকে জানতে হবে যে আপনার কি ম্যারিড লাইফ ভালো না খারাপ, আপনাকে জানতে হবে পরবর্তীকালে আপনি আর্থিকভাবে কতটা স্বাবলম্বী হবেন। তাদের উদ্দেশ্যে তো আমি অবশ্যই অ্যাস্ট্রোলজির একটি কোর্স করাই। যারা চাইছেন যে এই কোর্সে উপস্থিত থাকতে, তারা নিচে যাওয়া নাম্বারটিতে কল করে আপনি পুরো কোর্সটা শেখার জন্য যোগাযোগ করতে পারেন। তবে যারা শুধুমাত্র লগ্ন আর রাশি জানতে চাইছেন তারা আমি যে সিস্টেমটা বলে দিলাম সেই সিস্টেম অনুযায়ী করুন। হান্ড্রেড পারসেন্ট আপনার লগ্ন কি, আপনার রাশি কি, আজকের পরের থেকে আর কাউকে জিজ্ঞেস করতে হবে না। আপনি হান্ড্রেড পারসেন্ট নিজেই বুঝতে পারবেন যে আপনার লগ্ন কি, আপনার রাশি কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা ভালো লাগলো একটা লাইক অবশ্যই করবেন এবং পরবর্তীকালে এই ধরনের ভিডিও আরও নিয়ে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।